জোহার আদিবাসী কর্মী সমাজের সমস্ত নেতৃত্বের কাছে বা কর্মীদের কাছে আরও যারা আমাদের সমর্থক আছেন বা শুভাকাঙ্ক্ষী আছেন সবার কাছে একটা আবেদন আজকে চোদ্দ তারিখ চোদ্দ তারিখে আনন্দবাজারের পুরুলিয়া পেজে একটা লিখেছে তাতে অনেকের মাঝেই একটা বিভ্রান্তির সৃষ্টি হতে পারে এটা কোনো বিভ্রান্তি নয় আমি ও যে লিখেছে তার হেডলাইনটা ও লেখার লেখার তারিপত্রে আমি প্রতিবাদ করছি পরিষ্কার কথা করমের মুখে অজিতের ভুল জাতি সত্তার দাবি আর নয় রাজ্যের কাছে এর গোটাটাই ভুল এই গোটাটাই ভুল আমরা আপনারা শুনিছেন বা পেপারে আপনারা পড়েছেন আমরা আদিবাসী কর্মী সমাজের নেতৃত্বই মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দেখা করেছিলাম উনি কিন্তু যে কথা দিয়েছেন তাতে পরিষ্কার কথা উনি বলেছেন আমাকে বিশ্বাস করুন এবং সেই বিশ্বাসের আধারে কিন্তু আমরা এই যে কুড়ি সেপ্টেম্বর এই কুড়ি সেপ্টেম্বরটাই কিন্তু অনলি রেল টেকাটা পোস্টপন করেছি স্থগিত এটা করছে না মানে আর আন্দোলন হবে না আর একটা কথা হচ্ছে জাতিসত্তার দাবি আর নয় রাজ্যের কাছে এটা কোন গল্প হইল একে কমেন্ট জাস্টিফিকেশন পাঠাতেই হবে এবং সেই অনুযায়ী সেন্ট্রাল গভর্নমেন্ট করবে তো সেন্ট্রাল গভর্নমেন্ট বারবার চিঠি দিন যে কোনো পাঠাই নাই এবং উনি কথা দিয়েছেন পাঠাবো উনি গত নির্বাচনে বিভিন্ন মিটিংয়ে বলেছিল যে আমাদের সার্ভে চলছে সেই সার্ভেকে বিশ্বাস করেই আমরা বলেছি এবং বিশ্বাস পরিষ্কার কথা আমরা সেটা বলেছি এরপরে এই রেল টাকাটা আমরা স্থগিত করছি এবং আমাদের চূড়ান্ত হবে সেটা আগামী আগামী নেগাছারি ধরম জলবাহিতে সেখানে পরিষ্কার কথা আমার ছাব্বিশ তারিখ ওদের দু হাজার ছাব্বিশ ভোট আছে আমরা দু হাজার ছাব্বিশে ভোটের আমরা তো দেখিব মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের আমাদের কথা চিন্তা করেছে আমাদের ভাবিয়েছে জাস্ট প্রিপার পাঠান যে আমরাও সেরকম ভাববো আর তো পরিষ্কার কথা লড়াই তো চলছে লড়াই জারি আছে এটা পোস্টপন্ড হয়ে যাবে কোনো ভাববে না এই এই যে কুড়ি তারিখে আমাদের শক্তি পরীক্ষার জন্য আমরা বলেছি আপনারা তৈরি হয়ে যান এবং এই যে করম পর্বে ছুটি দিয়েছে এটা স্টেট হলিডেজ হিসাবে আমরা পাইয়েছি তাই স্টেট হলিডেজে সমস্ত কর্মের টিমকে করমের করম যা যা যারা পাইতেছেন তা তারা সবাইকে আবেদন প্রত্যেক জেলায় এই যাওয়া করমের প্রসেসের নিয়ে যাকে যাকে নাম দিয়েছি আমরা কুর্মিক উমকনি কুর্মিক উমকনি আঝাত করম কুর্মিক উমকনি করম আঝাত করম আঝাত এই করম আঝাটে আমরা পরিষ্কার কথা আমরা সবকে মানে বলেছি একদম আপনারা তৈরি হয়ে যান পুরাসে ওই প্রসেশনের মাধ্যমে একটা জায়গায় জমাজ করে জেলায় জেলায় আপনার ডেপুটেশন তুমি সেই ডেপুটেশনে যদি আমি বলি ডিএম এর কাছে যে এস দাবি যদি আমি করে দিই তো লোকে বলবে না যেখানে আমরা প্রধানমন্ত্রীর কাছে গেছি রাষ্ট্রপতির কাছে গেছি যেখানে আমরা স্বরাষ্ট্র দপ্তরে আমরা জানাচ্ছি আমাদের মুখ্যমন্ত্রীকে জানাইছি স্টেটে স্টেটে সব এত দাবিটা করার পর এখন কি আর ডিএম এর কাছে বলা চলে না করা চলে আমরা যে লোকাল যে দাবি আছে তার মধ্যে সেই দাবিগুলো আমরা কিন্তু তুলে সেই তুলে ধরব অনেক অন্যায় আছে দুর্নীতি অনেক অন্যায় আছে দুর্নীতি আছে এবং অনেক জিনিস বলেও করতে পারে না প্রশাসন সেগুলো আমরা তুলে ধরব যেমন আমাদের আমাদের ছেলে অনেক কেস আছে সেটা এস সম্ভব আমরা বলেছি কেসগুলো তুলতে হোক মিথ্যা বিভিন্ন দুর্নীতি আছে জমি সংক্রান্ত বিষয় সেটা আমরা বলেছি আজকে ফরেস্ট ডিপার্টমেন্টে হাতি প্রত্যেক বছর লক্ষ্য মারছে হাতি হাতির বিরুদ্ধে আছে এবং বিভিন্ন আজকে বন ধ্বংস আছে সেটা পরিষ্কার কথা সে বন দপ্তরই তার জন্য দায়ী হবে এগুলো আমরা তুলে ধরছি এই যে কৃষি দপ্তর কৃষি দপ্তর ওরা আমরা বারবার ডিমান্ড করেছি যে মানে সঠিকভাবে সারের দাম নিতে হোক সারের দামটা এরা বরাবর বদমাশি করছে আমরা বলেছি মাইকিং করছে গভর্নমেন্ট সরকারিভাবে মাইকিং করা হচ্ছে তবুও কিন্তু ওরা ওই যে দাম অর্থাৎ ডবল দামে বিক্রি করছে এগুলো আমরা বারবার বলছি তাছাড়া ব্যক্তিগতভাবে একটা একজনকে আমরা এফআর পর্যন্ত করেছি এফআরটা পর্যন্ত এখন টিট করেন নাই বদমাশি বদমাশি করছে এগুলো আমরা তুলে ধরব আরও যে লোকাল দাবি আছে সেই লোকাল দাবিগুলোয় আমরা বিভিন্নভাবে আমরা ঠিক করছি সেই দাবিগুলো আমাদের কুড়ি সেপ্টেম্বরে তুলে ধরব এটাই তো আমাদের মেন কথা এই জন্য আপনাদের কাছে সবাইকে অনুরোধ কোনো বিভ্রান্তি বিভ্রান্তির শিকার হবে না আপনারা সবাই প্রত্যেকটা জেলাতে আপনারা দেন সরকার সামনে আবেদন এটা কোনোরকমভাবে ভুল বুঝবেন